আপনি সড়ক দুর্ঘটনা আইন বাস্তবায়ন করতে পারেন না, আপনি ওখানে একটা নতুন আইন এনে আপনি এটাও ইনশিওর করেন যে ভাই ওটা কঠোর কঠোর হয়ে আমার ওয়ার্ল্ডে হচ্ছে ইমপ্লিমেন্ট করবে।
অনেকে বলে যে মিলিটারি ইনভলভমেন্ট থাকবে, স্যার it's literally symmetric. ওদের ওয়ার্ল্ডে মিলিটারি ইনভলভমেন্ট থাকবে না, এটার লাইকলিনেস কতটুকু, বা ওদের ওয়ার্ল্ডে এরকম কোনো সিচুয়েশন রাইজ হবে না, এটার লাইকলিনেস কতটুকু।
বিতর্ক মানে শুধু যুক্তির লড়াই নয়, বরং চিন্তার পরিধি প্রসারিত করা, নতুন দৃষ্টিভঙ্গির সঙ্গে পরিচিত হওয়া। তরুণদের এই যুক্তির মঞ্চে যেন একাডেমিক জ্ঞানের পাশাপাশি নেতৃত্ব ও সমালোচনামূলক চিন্তা ভাবনারও অনুশীলন। ঠিক সেই অভিজ্ঞতাই মিলল চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত G M H S D S national debate festival দু হাজার পঁচিশে। উৎসবমুখর পরিবেশে তিন দিন ব্যাপী এই আয়োজনে চট্টগ্রামের বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশ নেয় তাদের যুক্তি, তথ্য ও গবেষণার শক্তি দিয়ে। তিন দিন ব্যাপী এই আয়োজনের শেষ দিনে আন্তঃ স্কুল ও আন্তঃ কলেজ পর্যায়ের ফাইনাল প্রতিযোগিতা শেষে অনুষ্ঠিত হয় সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
চট্টগ্রামে রিসেন্টলি আমি যেসব টুর্নামেন্টগুলোতে পার্টিসিপেট করেছি, one of the best tournament এটা।
বিতর্ক জিনিসটা থেকে অনেক কিছুই শেখা যায়, অনেক অজানা তথ্য জানা যায়, অনেক বিষয়, এমন অনেক বিষয় থাকে যে আমাদের জানা না, কিন্তু এইসব বিতর্কগুলো দেখলে আসলে এটার একদম বেসিক লেভেলটা ক্লিয়ার থাকে। সো আমি বলবো অবশ্যই বিতর্কটা আসলে ভালো ছিল।
আমাদের এত কম্পিটিটিভ একটা টুর্নামেন্টে এত ভালো অর্গানাইজিং টিমে সফলভাবে বিজয়ী হয়ে অনেক ভালো লাগছে। আমি আমার প্রবাবলি এইচএসসির পরে আর ডিবেটিং করা হচ্ছে না, so as the last tournament অনেক ভালো একটা ফিলিং আর এক্সপিরিয়েন্স যে আমরা এত কিছু শিখতে পেরেছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি মুসলিম হাইস্কুল প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি শাহ আলম বাবুল, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক রামেশ্বর দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরকারি মুসলিম হাইস্কুলের প্রধান শিক্ষক মোর্শেদুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন চিটাগং লাইভের প্রতিষ্ঠাতা সাবের শাহ।
আসলে বিতর্কটা এমন একটা জিনিস, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। এখন যে ভালো বলাটাকে আমরা হয়তো বেছে নেব দেখেই আসলে এই ডিবেট প্রতিযোগিতা হয়, হওয়াটা উচিত। ডিবেটটা হয় যখন তর্ক বিতর্ক যেটা হয়, তর্কটা আর বিতর্ক সপক্ষে হয় বিপক্ষে হয়। তো বিপক্ষে যারা থাকে সেটাকে আমরা বেছে নেব না, আমরা যেটা সপক্ষে থাকে সেটাকে আমরা বেছে নেব, এটাই প্রত্যাশা আর কি।
বিতর্ক আসলে যারা করে তারা হচ্ছে যুক্তি দিয়ে সব কিছু বুঝতে পারে, শিখতে পারে। আজকের মতন এই মুহূর্তে একটা বিশ্বে যুক্তি দিয়ে সব কিছু বুঝতে পারা, সব কিছু হ্যান্ডেল করা আসলে সবার খুব দরকার।
ডক্টর শাহাদত হোসেন তার বক্তব্যে বলেন, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রেখে যুক্তিনির্ভর কথা দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। দেশের ভালোর জন্য যুক্তি তর্ক চর্চা করা আরও বাড়াতে হবে। তবে মনে রাখতে হবে, সৃজনশীল এই কাজগুলো যেন অতীতের মতো রাজনীতির ভেতর ঢুকে না যায়।
স্পোর্টস এমন একটি মাধ্যম, সেখানে আমাদেরকে যারা সবচেয়ে বেশি পারফর্ম করে তাদেরকে কিন্তু আমাদেরকে এগিয়ে নিতে হবে। সেখানে পলিটিক্সটাকে প্রাধান্য দেওয়া কোনো ক্রমে উচিত নয়। এই জায়গায় বিভিন্ন স্কুল কলেজ যারা বিতার্কিক আছে সেখানেও যাতে এই পলিটিক্সটা না ঢুকে, এটা আমি চাই। আর যে জিনিসটি প্রতিষ্ঠিত করতে হবে তর্ক বিতর্কের মাধ্যমে। এখানে অনেক মতবিরোধ থাকবে, আমি একটি কথা বলবো, অপরপক্ষ আরেকটি কথা বলবে, এটা হচ্ছে গণতন্ত্র। এই সোসাইটির কিন্তু অনেক রোগ, এই রোগগুলো কিন্তু আমরা ঠিকমতো সারাতে পারছি না। শহরটা আগের মতোই থাকবে, রাষ্ট্রটা আগের মতোই থাকবে, সমাজটা আগের মতোই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এই পরিবর্তন করতে হলে প্রথমে কি করতে হবে? আমাকে রিফর্ম হতে হবে, আমাকে সংস্কার করতে হবে।
বিতর্ক এমন একটা সহশিক্ষামূলক কার্যক্রম যেটা আসলে আপনাকে পড়াশোনার বাইরেও আবার পড়াশোনায় সাহায্য করার মতো অনেক কিছু জানতে সাহায্য করে।
আমরা প্রতিবারের মতোই এবারে খুব সুন্দরভাবে আয়োজন করেছি। এবার সহ আমরা তৃতীয়বারের মতো আয়োজন করেছি। সো আমরা বেসিক্যালি চট্টগ্রামে যে বিতর্ক প্রতিযোগিতা হয়, সেই বিতর্ক প্রতিযোগিতা খুবই স্থূল পর্যায়ে, মানে খুব কম বা সংখ্যক হয়ে থাকে। সো আমরা সবসময় চেষ্টা করি যে মুসলিম হাই স্কুল থেকে প্রতি বছর যে টুর্নামেন্টগুলো আয়োজিত হয়, সেই টুর্নামেন্টগুলো যেন চট্টগ্রামের সবচেয়ে ভালো কিছু ফেস্ট হয়, যেখানে সবচেয়ে ভালো বিচারক থেকে শুরু করে ওভারঅল যে আয়োজনটা, সেই আয়োজনটা যেন প্রত্যেকটা বিতার্কিক হচ্ছে স্বাবলম্বীভাবে কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই অনুযায়ী হচ্ছে আমরা আয়োজন করার চেষ্টা করি।
ফাইনাল প্রতিযোগিতায় কলেজ পর্যায়ে Chattogram cantonment public college champion এবং Hazara Tuju degree college runner up হওয়ার গৌরব অর্জন করে। ফাইনাল বিতর্কের বিষয় ছিল এই সংসদ অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে পরবর্তী জাতীয় নির্বাচনে নব্বই দিনের সময়সীমা বিশিষ্ট তত্ত্বাবধায়ক সরকার দিবে। অন্যদিকে আন্তঃ স্কুল বিতর্কে চ্যাম্পিয়ন হয় ডক্টর খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় এবং রানার আপ হয় অপর্ণাচন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। স্কুল পর্যায়ে ফাইনালের বিষয় ছিল এই সংসদ উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অভিযোজনমূলক কৌশলের পরিবর্তে প্রতিরোধকমূলক ব্যবস্থার ক্ষেত্রে অধিক বিনিয়োগ করবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।